ছাদ ফুটো ক্লাশরুমে ছাতা মাথায় পড়াশোনা, ভাইরাল যোগীরাজ্যের জল থই থই স্কুলের ভিডিও। উত্তরপ্রদেশের শিক্ষা ব্যবস্থার এমন বেহাল ছবি প্রকাশ্যে আসতে নিন্দায় সরব নেটিজনেরা। ছাদ আছে ছাদের মতোই, তবে তা থাকা ও না থাকার মধ্যে কোনো পার্থক্য নেই। ক্লাসরুমের মধ্যে ছাতা মাথায় চলছে শিক্ষার পাঠ। জল থই থই শ্রেণীকক্ষে পড়ুয়া থেকে শিক্ষক সকলের মাথায় ছাতা। যোগীরাজ্যের প্রাথমিক স্কুলের এমন বেহাল দশা প্রকাশ্যে আসতে নিন্দার ঝড় উঠছে, অভিযোগ উঠছে দুর্নীতির। জানা গিয়েছে, এই ঘটনা উত্তরপ্রদেশের বাগপত জেলার রঠৌলের প্রাথমিক স্কুলে। গোটা ঘটনায় ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে দেখা যাচ্ছে ক্লাসরুমে ছাতা মাথায় দিয়ে বসে রয়েছে পড়ুয়ারা। ছাদ থেকে অঝোরে পড়ছে বৃষ্টি। এরপর ক্যামেরা ছাদের দিকে ঘোরাতে দেখা যায় ক্লাসরুমের ছাদ ফেটে চৌচির সর্বত্র চুইয়ে চুইয়ে পড়ছে জল। গোটা ঘটনা প্রকাশ্যে আসতে বিতর্ক চরম আকার নিয়েছে। অভিযোগ উঠছে উত্তরপ্রদেশের প্রাথমিক স্কুলে দুর্নীতির প্রসঙ্গ। এ ঘটনা প্রসঙ্গে ওই স্কুলের প্রধান শিক্ষিকার দাবি, স্কুলের ক্লাসরুমগুলিতে এমন বেহাল অবস্থার কথা বহুবার সংশ্লিষ্ট আধিকারিকদের জানানো হয়েছে, তবে আজ পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। এবং শুধু এ স্কুল নয়, আশপাশের আরও একাধিক স্কুলে একই অবস্থা। বাধ্য হয়ে ক্লাসরুমে ছাতা নিয়ে বসতে হয় পড়ুয়াদের। ছাদের যা অবস্থা, তাতে যে কোনো মুহূর্তে তা ভেঙেও পড়তে পারে। ছোট ছোট পড়ুয়াদের জন্য তা অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তবে কোনো উপায় না থাকায় বাধ্য হয়ে বৃষ্টির মধ্যে এভাবে ক্লাস করাতে হচ্ছে আমাদের। ঘটনার ভিডিও ভাইরাল হওয়ার পর যোগী সরকারের নিন্দার সরব হয়েছে নেটিজনেরা। সোশ্যাল মিডিয়ায় কেউ লিখছেন, এরা শুধু মুখে উন্নয়নের কথা বলে, অথচ বাস্তবে উন্নয়নের ছিটে ফোঁটাও নেই। রাজ্যের শিক্ষা মন্ত্রক কি করছে? কেউ মন্তব্য করেছেন, ওই ছাদ সারাইয়ের টাকা হয়তো কোনো নেতার পকেটে ঢুকে পড়েছে, যার জেরে এভাবে ছাদটা মাথায় দিয়ে ক্লাস করতে হচ্ছে পড়ুয়াদের। SAMAY TRIPURA।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত প্রকার motorcycle, Pulsar, Glamour, Scooty, TomTom, auto, Bolero pickup, Eeco গাড়ি সহ সমস্ত ধরনের প্রাইভেট ও প্যাসেঞ্জার গাড়ির টায়ার ও টিউব। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে সম্পূর্ণ বিনামূল্যে টায়ার ও টিউব খোলা ও ফিটিং করা হয় এবং লিক ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া ধলিয়ায় স্থিত পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন। যোগাযোগ 9436502216 অথবা 9856682717।
আপনি সোনামুড়ায় এসে সুস্বাদু খাবার খাবেন ভাবছেন, কিন্তু হোটেল খুঁজে পাচ্ছেন না? তাহলে আর ভাবনা নয়, চলে আসুন হোটেল ডায়নায়। এখানে আপনার পছন্দের সকল প্রকার সুস্বাদু খাবার পেয়ে যাবেন স্বল্প মূল্যে।
আমাদের এখানে রয়েছে সবজি, মাছ, মাংস, ভাত, তাছাড়াও রয়েছে বিভিন্ন সুস্বাদু বিরিয়ানি, তন্দুরি চিকেন, তন্দুরি রুটি। আমাদের ঠিকানা সোনামুড়া মধ্যবাজার, সোনামুড়া সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 6009383131 অথবা 9436178745। এছাড়াও রয়েছে হোম ডেলিভারির সুব্যবস্থা।